মিথ্যে মামলায় কমরেড নিরাপদ সর্দারকে অ্যারেস্ট করা হয়েছে, কার সাথে তৃণমূল সরকার জবাব চাই, জবাব দাও। মিথ্যে মামলায় কমরেড নিরাপদ সর্দারকে অ্যারেস্ট করা হলো, কার সাথে তৃণমূল সরকার জবাব চাই। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। সন্দেশখালী মানুষের সবাইকে জানাই লাল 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 সালাম।
এই লড়াই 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 চাই, এই লড়াই লড়বে কে? ইনকলাব জিন্দাবাদ। Nirapada sardar তোমায় জানাই লাল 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 সালাম। এই লড়াই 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 চাই।
মেরে যাবে, তাদেরকে আটকে দিচ্ছে, আর তাদের নেতারা সেখানে গিয়ে হরিকীর্তন করছে। ইয়ার কি পেয়েছে ওখানে? ইয়ার কি পেয়েছে?
আমি ফ্রেম দিয়ে দিচ্ছি,
একশো চুয়াল্লিশ ওদের জন্য না, একশো চুয়াল্লিশ ওদের জন্য না, ওরা মিটিং করছে। আর আমাদের মীনাক্ষী গেছে, মীনাক্ষী গেছে, পলাশ দাস গেছে, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা যাচ্ছে তাদের পাশে, তাদেরকে আটকানো হচ্ছে। সন্দেশখালীর মানুষ তার জবাবের জন্য অপেক্ষা করছে। আজকের কে করছে? আজকে তো নিরাপত্তা সরকার ওখানে নেই। কেন আজকে ঘর চালানো হয়েছে? কেন আগুন জ্বলছে? কেন ওই নেতারা পালিয়ে বেড়াচ্ছে? কেন ওই নেতারা পালিয়ে বেড়াচ্ছে? কালকের এক নেতা পালিয়ে এসে কালকে হুমড়ি খেয়ে কোর্টে আমার সামনে কান্নাকাটি করছে। এই ক্ষোভ কতদিন চলবে? এই ক্ষোভ ততদিন চলবে যতদিন এই শাসন থাকবে মমতা ব্যানার্জি।
অনেক বড় মাথার টান আসতে পারে, এমনকি মুখ্যমন্ত্রীর নামও এসে যেতে পারে, অভিষেক ব্যানার্জির নাম আসতে পারে। অনেক কারণেই তারা শেখ শাহজাহানকে আড়াল করার চেষ্টা করছে। সন্দেশখালীর মানুষ এখন ঐক্যবদ্ধ হয়েছে। আমরা সন্দেশখালীর মানুষের ঐক্যবদ্ধ আন্দোলন চাই। সন্দেশখালী যে পরিবেশ ছিল সেটা ফিরে আসে, তারপর মানুষই ঠিক করবে কে কোন রাজনীতি করবে।
আপনি কি আগামীকাল আবার যাবেন সন্দেশখালীতে লড়তে?
সেটা আমাদের পার্টি ঠিক করবে, পার্টির নেতারা আছে। কালকে যদি যাওয়ার প্রোগ্রাম থাকে কালকে যাওয়া হবে।
মানুষ মানুষের পাশে আবার থাকবেন?
মানুষের পাশেই তো লাল ঝান্ডা আছে, লাল ঝান্ডা মানুষের পাশ থেকে কোনোদিনের জন্য যায়নি।
এখন শুনুন, সন্দেশখালিতে একটা আন্দোলন আস্তে আস্তে করে স্ফুলিঙ্গের মতন উঠছিল। সেটা পাঁচই ফেব্রুয়ারিতে একটা রূপ দেওয়া হয়েছিল। ওখানে মানুষজন থানায় গেছিল, তাদের অভিযোগ দায়ের করেছে, টাকার দাবি করেছিল, কিন্তু সেই টাকা পায়নি। ফলে মানুষজন পাল্টা থানাতে যায়, কিন্তু বিচার তারা পায়নি। যাদের কাছে টাকা পেত তারাই উল্টে তাদের উপরে আক্রমণ করে, ওই শিবু হাজরা এবং উত্তম সর্দাররা। ফলে গোটা সন্দেশখালি এলাকাতে একটা স্ফুলিঙ্গ তৈরি হয়, একটা আন্দোলন তৈরি হয়। এই জায়গায় দাঁড়িয়ে ওরা যেভাবে এগোচ্ছে নিজেদেরকে সেফ দেওয়ার জন্য, তাতে আমাদের কিচ্ছু এসে যায় না। ওরা আমাকে মিথ্যে মামলা দিয়েছে, তাতে আমার কিচ্ছু এসে যায় না। কিন্তু আমার প্রশ্ন তাদের কাছে, একশো এগারো জনের নামে কেস করেছে, এবং এই নিরীহ মানুষগুলোকে তারা থানায় ধরে নিয়ে এসেছে এবং মামলা দিয়েছে। এই বিরাট অপরাধ করেছে মমতা ব্যানার্জি, পুলিশ এবং মমতা ব্যানার্জির নির্দেশে।
করে দেখাবেন, কি বলবেন?
এটা অসত্য লোকেরা অসত্য কথাই বলে। আমি তাদেরকে বলি যে আজকের কেন বলছো বাবা তুমি সাত দিনের মধ্যে গ্রেপ্তার হবে, আজকের পঞ্চাশ দিন পেরিয়ে গেল। লাজ লজ্জা সামান্য যদি থাকতো তাহলে টিভিতে বসে এই কথা বলতেন না। কেন গ্রেপ্তার হয়নি? শাহজাহানের মতন একজন ক্রিমিনাল, গোটা সন্দেশখালীর মা বোনের আজকে তাদের নিজের কথা তুলে ধরছে টিভির পর্দায়, সব মানুষের সামনে তুলে ধরছে, তারপরে হুঁশ ফিরল তাদের যে আজকের এক সপ্তাহের মধ্যে গ্রেপ্তার হবে। তুমি তো জানো কোথায় আছে, কেন গ্রেপ্তার করতে করছো না? আসলে শেখ শাহজাহান গ্রেপ্তার হলে মাথার টান পড়বে, অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জিরও নাম চলে আসতে পারে। অনেক অঙ্ক তাদের মধ্যে আছে, সেই অঙ্ক এতদিন মেলাতে পারছিল না বলেই তাকে আড়াল করার চেষ্টা করছে। কিন্তু গোটা রাজ্যের চাপ, মানুষের চাপ, কোর্টের চাপ শেষ পর্যন্ত তাদেরকে বাধ্য করছে গ্রেপ্তার করতে। তবু আমি বিশ্বাস করি না ও গ্রেপ্তার হবে, যদি না মমতা ব্যানার্জি নির্দেশ দেয়। এত ভালো তথ্য যদি তাদের কাছে থাকবে, যারা তথ্য দিচ্ছে, যারা বলছে আমার ইজ্জত নিয়েছে, তাকে নিয়ে আসুক, তাকেই ধরে নিয়ে আসুক না থানায়, তাদের কোর্টে নিয়ে আসুক যে এ এখানকার মহিলা না, এটাকে ভাড়া করে আনা হয়েছে। এইসব কথাগুলো বলছে মানে কত বড় মানে নির্লজ্জ অপদার্থ হলে একজন মা যখন তার সব কিছু উজাড় করে বলছে, তাকে কাউন্টার করে নিচু করার জন্য, অপদস্থ করার জন্য এইরকম কথা বলে, এদের রাজনীতিতে থাকা উচিত না। এই সমস্ত লোকের শাস্তি হওয়া উচিত যারা এই কথা বলছে, এদের বিরুদ্ধে পুলিশের এফআইআর করা উচিত। আসলে মমতা ব্যানার্জি দল বলে সব পার পেয়ে যাচ্ছে, সন্দেশখালীর মানুষ কিন্তু সেটা অ্যালাউ করছে না, প্রমাণিত হয়ে গেছে। এরা ড্যামেজ কন্ট্রোল করছে না, মানে উন্মত্ত জনতা এর মতন মাতালের মতন নাচতে গেছে, বোঝা মুশকিল। মানে ন্যূনতম কাণ্ডজ্ঞান যদি মন্ত্রীদের থাকতো তাহলে সন্দেশখালীর মানুষ যখন আক্রান্ত, সন্দেশখালীর মানুষ যখন অবহেলিত, আতঙ্কে তারা ঘর থেকে বেরোতে পারছে না, আর মহিলারা শেষ পর্যন্ত তাদের কথাগুলোকে সামনে নিয়ে আসার জন্য চেষ্টা করছে, এই রকম একটা প্রেক্ষাপটে দাঁড়িয়ে তাদের কথা না ভেবে তারা কীর্তন করছে। সন্দেশখালীর মানুষ কী ভেবেছে তারা? এদেরকেই গ্রেপ্তার করতে হবে তো। ওদের নীতিতে, ওদের দর্শনে মমতা ব্যানার্জি তাই চায়, আমার বিরুদ্ধে যে বলবে তাকেই গ্রেপ্তার করতে হবে। সেম বিজেপির মতো লাইন, কিন্তু একদম বিজেপির মতো লাইন। বিজেপির বিরুদ্ধে বললে সে দেশদ্রোহী, মমতার বিরুদ্ধে মুখ খুললে তাকে গ্রেপ্তার হতে হবে। সুতরাং নিজের রাস্তা লাইন করার জন্যে ও তৃণমূল বিজেপি সেটিং হয়ে এই জিনিস করছে। যার জন্যে দেখবেন যে বিজেপি চলে গেল ওখানে, শুভেন্দু চলে গেল ওখানে, গিয়ে পর কী স্লোগান দিল? জয়রাম।
জয় শ্রীরাম। আরে অদ্ভুত ব্যাপার, সব অংশের মানুষ সেখানে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করছে, সেখানে সে বলছে জয় শ্রীরাম, মানে রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা করছে। আসলেই মমতা ব্যানার্জি দেখছে যে যত দিন যাচ্ছে তত বেশি সন্দেশখালী প্রতিবাদীর মুখ উঠে আসছে, এদেরকে আটকানোর জন্যই গ্রেপ্তার করছে। আমি তো বলেছিলাম, আমার কথাতে যদি কোনো একটা জায়গাতে একটা বাক্য এইরকম হয় যে উস্কানিমূলক, সেইটা দেখানো হোক, দেখানো হোক। আমার ইউটিউব, আমার সোশ্যাল মিডিয়া, যা মানে টিভিতে যা দেখানো হয়েছে, আমি যা বাইট দিয়েছি, এই সবগুলোকে নিয়ে দেখানো হোক যে আমি কোন জায়গাটায় আমার কথার মধ্যে উস্কানি আছে। অপরাধ একটাই, আমি ওদের আন্দোলনকে সমর্থন জানিয়েছি। অপরাধ একটাই, আমি ওদেরকে অভিনন্দন জানিয়েছি। সন্দেশখালীর মানুষ, আমি যেটা পারিনি সেটা ওরা করছে, ওদের পাশে আমি আছি, এটাই হচ্ছে অপরাধ। সন্দেশখালীর মানুষের কাছে তো আমরা আছি, লাল ঝান্ডা আছে, গরিব মানুষের পাশে সবসময় আছি। সন্দেশখালীর ইতিহাস আপনারা সকলেই জানেন, সন্দেশখালীর মানুষই সেই ইতিহাস তৈরি করেছিল। লাল ঝান্ডা কখনো গরিব মানুষদের কাছ থেকে সরে যায়নি, গরিব মানুষের পাশেই আছে, থাকবে।